পুতুল লাজুক মুখে রওশাদের দিকে তাকায়, কিন্তু রওশাদ এমন ভাব ধরেছে যেন কাল রাতে সে কিছুই করেনি, কেবল কফি খাওয়া ছাড়া। খাওয়ার প্রায় শেষ পর্যায়ে আমরিন বেগম হাসি মুখে ক্যাসপারকে জিজ্ঞেস করলেন, বাবা ক্যাসপার, আর কিছু লাগবে তোমার? কেমন লাগছে সব খাবার? ক্যাসপার তখন বিশাল বড় একটা ঢোক গিলে খাবারটা শেষ করলো। তারপর হাসি মুখে বলল, খাবার খাবার তো very good aunty, really love it aunty, আর কিছু লাগবে না আমার, তবে আর একটা জিনিস চাই আপনার কাছে। ক্যাসপারের কথা শুনে রওশাদ আর জায়েদ ভ্রুকুচকে তাকায় ক্যাসপারের দিকে। ওরা দুজনেই আন্দাজ করতে পারছে ক্যাসপার কিছু একটা তো ঘটাতে চলেছে। আমরিন বেগম তখন স্নেহভরা কণ্ঠে বলে উঠলেন, কি লাগবে বাবা, কি জিনিস বলো, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। ক্যাসপার ক্যাবলা হেসে মাথা চুলকেই বলে উঠল, আসলে আন্টি, আমার একটা বদনা চাই। ক্যাসপারের কথা শুনে রওশাদ আর জায়েদ সাথে সাথেই বিষম খেল। রওশাদ কাঁচতে কাঁচতে মাথা ঝাঁকায় আর জায়েদ সে তো এক গ্লাস পানি তুলে ঢকঢক করে খেয়ে নেয়। আমরিন বেগম সহ টেবিলে বাকি সবাই, এমনকি আরমান সাহেবও হতবাক হয়ে গেলেন। সবাই একে অপরের মুখের দিকে তাকাতে শুরু করলো। সকলে এমন রিয়াকশন দেখে ক্যাসপার বুঝতে পারলো ও হয়তো ভুলভাল কিছু জিনিস চেয়ে ফেলেছে। রওশাদ তো কটমট করে ক্যাসপারের দিকে তাকিয়ে আছে। রওশাদের এরকম দৃষ্টি দেখে ক্যাসপার মুখ শুকিয়ে কাচুমাচু হয়ে যায়। ঠিক পরপরই পাশে বসে থাকা রুশি উচ্চস্বরে হেসে ওঠে, আর রুশির সাথে পুতুল এবং সেজেলও মুখ চেপে হাসছে। রুশি তো হাসতে হাসতেই বলে উঠল, দেখো কাকি, বিদেশি বলদ বলে কি, তার নাকি বদনা চাই। তা বলদ মশাই, বদনা দিয়ে আপনি করবেনটা কি? <laughs> সকলে এমন হাসায় ক্যাসপার প্রচণ্ড লজ্জা পেয়ে যায়। ক্যাসপার দুটো চেয়ার ঠেলে উঠে চলে যায়। আমরিন বেগম তখন সবাইকে ধমক দিয়ে বলে উঠলেন, এই তোরা সবাই থামতো, তোদের জন্য ছেলেটা খাবার ছেড়ে উঠে গেল। জায়েদ তখন ফিস ফিস করে বিড়বিড় করে বলে উঠল, গাধাটা কখন কোথায় কি বলতে হয় এখনো শিখল না। ক্যাসপার দুটো ডাইনিং টেবিল ছেড়ে উপরে চলে গেল, আর রুশি সে তো তখন থেকেই হাসছে আর সাথে চেয়ারও গড়িয়ে পড়ছে হাসতে হাসতেই। ব্রেকফাস্ট শেষ হওয়ার পর ক্যাসপার, জায়েদ, রওশাদ তিনজন বন্ধু মিলে ঢাকা শহরের বাইরে বের হলো ঘুরতে। জায়েদ তো ক্যাসপারকে সান্ত্বনা দিতে দিতে বলে উঠল, আরে বাদ দে তো, তুই তো জানিস বদনা জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ, তাই তুই ভুল তো কিছু চাসনি, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। জায়েদের কথা শুনে ক্যাসপার হতাশ হয়ে বলে উঠল জায়েদকে, তাহলে যে সবাই হাসলো, কেন হাসলো? রওশাদ বিরক্তিতে ওদের দিকে একবার তাকিয়ে ধমকের স্বরে তাকিয়ে বলে উঠল, তোরা তোরা দুজন থামবি? রওশাদের ধমকে দুজনে ভয়ে চুপসে যায়। পুতুল, সেজেল এবং রুশি মুসলিমা বেগমের ঘরে আড্ডা দিচ্ছিল। ঘরে প্রবেশ করেই মুসলিমা বেগম পুতুলের দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলে উঠলেন, ওই মাইয়া, তোর সংসার কেমন চলছে? স্বামীরে সন্তুষ্ট করতে পারছস? পুতুল তো থতমত খেয়ে মাথা নিচু করে ফেলে। দাদির কথা শুনে কি বা বলবে তা বুঝে উঠতে পারে না। রুশি তখন মুসলিমা বেগমের কানের কাছে এসে ফিস ফিস করে বলে উঠল, দাদি, তুমি তো তোমার জামাইয়ের সাথে প্রেম করার সুযোগও পাওনি, এখন এই সতীনকে জিজ্ঞেস করো ওদের প্রেম কেমন চলছে। মুসলিমা বেগমও হেসে পুতুলকে লজ্জা দিতে শুরু করলেন। হ্যাঁ রে সতীন আমার, তোর জামাই তোরে কেমন আদর সোহাগ করলো রে। পুতুল তো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে যায় দাদির কথা শুনে। পুতুল এমনভাবে চুপ করে রয়েছে যেন তার সারা শরীর থেকে বাষ্প বের হচ্ছে। রুশি পুতুলের এমন লজ্জা মাখা মুখ দেখে হৈ হৈ করে উঠল। পুতুল এবার রেগে ফোঁস করে উঠে কাচুমাচু মুখ করেই বলে উঠল, দাদি কী সব প্রশ্ন করছো? রুশি বলল, তা পুতুল, দাদিকে নাতিপুতির মুখ কবে দেখাবি শুনি? রুশির এমন প্রশ্নে পুতুল হতবাক হয়ে রুশির কান টেনে ধরে বলে উঠল, কী সব বলছিস তুই? তুই খুব পেকেছিস না? দাঁড়া, খালাকে বলে তোর বিয়ের ব্যবস্থা করছি। রুশির তো চোখ তখন চকচক করে ওঠে। রুশি তো হাসতে হাসতে বলে উঠল, প্লিজ বইন দ্রুত বল, আমারও বিয়া করে জামাই নিয়ে বাসর করতে মন চায়। শুধু একবার বিয়া করি, তোরে বছরে বছরে খালাম্মা বানাইবো। ওদের এরকম কথা শুনে চুপচাপ বসে থাকা সেজেলও নিজের হাসি চেপে রাখতে পারে না। সেজেলকে হাসতে দেখে রুশি, পুতুল আর মুসলিমা বেগম সবাই হেসে ফেলে। সন্ধ্যায় রওশাদরা সবাই ঘুরে ফিরে চলে এসেছে। বেশ কিছুক্ষণ হয়েছে। কফি নিয়ে রওশাদ যখন নিজের ঘরে ফিরছিল তখনই আকরাম সাহেব বাড়ির কাজের লোক দিয়ে রওশাদকে ডেকে পাঠায়। রওশাদ বুঝতে পারে কোনো জরুরি বিষয়ে কথা বলবে হয়তো। রওশাদ বাবার ঘরে প্রবেশ করে দেখে আকরাম সাহেব গভীর মুখে বসে আছেন। আকরাম সাহেব রওশাদকে দেখে মুখটা আরো গভীর করে বলে উঠলেন, রওশাদ বাবা, আমরা ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি, আশা করি তুমিও এই সিদ্ধান্তটা মেনে নেবে। রওশাদ বাবার মুখে এমন সিরিয়াস কথা শুনে ভ্রু কুঁচকে বলে উঠল, কি এমন সিদ্ধান্ত যা মানতে হবে আমাকে? তখন আকরাম সাহেব টেবিলের উপর হাত রেখে দৃঢ়স্বরে বলে উঠলেন, দেখো খান বাবা, পুতুলের বয়স এখনো আঠারো হয়নি, তাছাড়া তোমাদের প্রথম বিয়েটা সুষ্ঠুভাবে হয়নি, তাই আমরা চাইছি তোমাদের নতুন করে বিয়ে দিতে, আর সেই পর্যন্ত তোমরা দুজনেই আলাদা থাকবে। বাবার এমন কথা শুনে রওশাদের মাথা মুহূর্তের মধ্যে গরম হয়ে যায়। একবার বহু কষ্ট করে বিয়ে করেছে, সাথে বাসরও করেছে, সব কিছু পর নাকি ওকে এখন আবার বউ ছাড়া থাকতে হবে। রওশাদ এক প্রকার চিৎকার করেই বলে উঠল, ইম্পসিবল বাবা, তুমি বললে একবার না দশবার বিয়ে করবো ওকে, কিন্তু আমার বউ আমার সাথেই থাকবে ব্যাস। রওশাদের কথা শুনে আকরাম সাহেব রেগে গেলেন, বলে উঠলেন, লজ্জা শরম কি সুইজারল্যান্ডে ফেলে এসেছো? নির্লজ্জ ছেলে, বাচ্চা একটা মেয়ে, ওকে তুমি বড় হওয়ার সুযোগ দিচ্ছ না। রওশাদ সাথে হাতে রেগে বলে ওঠে, আর কত বড় হবে ও? যথেষ্ট বড় হয়েছে, বাকিটা না হয় আমার দায়িত্ব সহকারে আমি করে নেব। রওশাদ তার বাবার দিকে এগিয়ে গিয়ে মাথা নেড়ে আবার বলে উঠল, তবু এই বয়সে বউ ছাড়া আমি থাকতে পারবো না। আকরাম সাহেব সাথে সাথে বলে উঠলেন রওশাদকে, বেয়াদব, ও এখনো ছোট। রওশাদ তখন চিল্লিয়ে বলে উঠল, ছোট? ছোট তাহলে বিয়ে কেন দিয়েছিলে? বিয়ে যখন দিয়েছো তখন আমার সাথেই থাকবে, দু বছর অপেক্ষা করার ধৈর্য আমার নেই। আকরাম সাহেব পরে মাথা ঠান্ডা করার চেষ্টা করে কিছু বলতে নিলেই রওশাদ তাকে থামিয়ে দিল। বলে উঠল, আমাকে বউ ছাড়া করতে গেলে আমি তোমাকেও কিন্তু বউ ছাড়া করব বাবা, বলে রাখলাম। আর তাই এই বয়সে মাকে ছাড়া না থাকতে চাইলে চুপচাপ আমার কথা মেনে নাও। কথাটা বলেই রওশাদ আর কোনো কথা কাউকে বলতে না দিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। রওশাদ বেরিয়ে যেতেই আকরাম সাহেব হতাশায় চেয়ারে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। বলে উঠলেন বিড়বিড় করে, অসভ্য একটা, কি অসভ্য ছেলে জন্ম দিলাম, বউ পাগলা একটা। রওশাদ ঘর থেকে বেরিয়েই পুতুলকে খুঁজতে শুরু করে। মনে মনে ভাবলো, আহ দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ আমার, তারপরও সবাই আমাকে বউ ছাড়া করতে যাচ্ছে। যাই হয়ে যাক না কেন, তাড়াতাড়ি বউ নিয়ে ঘরে দরজা দিই। রওশাদ দ্রুত মুসলিমা বেগমের ঘরের দিকে যেতে লাগে আর যেতে যেতে ফিসফিস করে আওড়ায়, বউ, আমার বাচ্চা বউ কোথায় রে? আর সারাদিন তোকে কাছে না পেয়ে আমি বউয়ের অভাবে ভুগছি, তাড়াতাড়ি কাছে চলে আয় যান, একটু ব্যাটারি চার্জ করি। রওশাদ দাদির রুমে উকি মেরে দেখল পুতুল তখনও সবার সাথে আড্ডা দিচ্ছে। রওশাদ তখন মনে মনে ভাবলো, এদিকে আমি বউ বউ করে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, আর আমার বউ এখানে সবার সাথে আরাম করে আড্ডা দিচ্ছে। রওশাদ এবার গম্ভীর গলায় বলে উঠল দরজার সামনে উকি মেরে, অনেক রাত হয়েছে তো, এখন কি আমি আমার বউকে নিয়ে যেতে পারি? রওশাদ এমন কথায় সবাই হকচকিয়ে দরজার দিকে তাকায়। মুসলিমা বেগম হেসে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, কিন্তু তুমি তো বউ পাইয়া এখন আমাকেই ভুইলা গেছো দাদু ভাই। এদিকে রওশাদে এমন কাণ্ড দেখে রুশি আর সেজেল মিটিমিটি করে হাসছে, আর পুতুল সে তো লজ্জা আর রাগ দুটোই হচ্ছে তার। রওশাদ তখন বলে উঠল দাদিকে, আ দাদি তুমি তো আমার ডার্লিং, তোমাকে কি করে ভুলি বলো তো? মুসলিমা বেগম তখন প্রত্যুত্তর করলেন, হ্যাঁ হ্যাঁ জানি জানি, কত মনে রাখছো আমারে, আর মিছা কথা কইতে হইব না, যাও তোমার বইয়া লইয়া যাও। ওদের দুজনের কথার মাঝে পুতুল তখন দ্রুত মুসলিমা বেগমের পাশে লুকায়, তারপর বলে ওঠে, এখন আমি যাব না। রওশাদ এবার আর কথাই বাড়ালো না, দ্রুত পুতুলের কাছে গিয়ে এক ঝটকায় পুতুলকে কোলে তুলে নিল। পুতুল তো এবার লজ্জায় মরি মরি অবস্থা, কোনো কথাই বলতে পারছে না, দুহাত দিয়ে চোখ মুখ তড়িৎ গতিতে ঢেকে নিল। রওশাদ পুতুলকে নিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায় এবং নিজের রুমের দিকে এগোতে লাগে। রওশাদ পুতুলকে নিয়ে রুমে এসে দরজার ভেতর থেকে আটকে দেয়। রওশাদ দরজা আটকে পেছনে ফিরতেই পুতুল একবার রাগে রওশাদের গলা চেপে ধরে। তবে রওশাদ পুতুলের থেকে এতটাই উচ্চতায় লম্বা যে রওশাদের কলার ধরার জন্য পুতুলকে রওশাদের পায়ের উপর ভর দিয়ে উঁচু হতে হয়েছে।
পুতুল রওশাদের চোখে চোখ রেখে জিজ্ঞেস করে ওঠে, এই আপনি দরজা কেন আটাচ্ছেন? আপনার মতলব কিন্তু ঠিক লাগছে না আমার। রওশাদ তখন দুষ্টু হেসে বলে উঠল, সারাদিন আমি বউকে কাছে না পেয়ে অভাবে ভুগছি, তাই আজ একটু। কথাটা শেষ না করেই একটু দুষ্টু হাসি দিয়ে রওশাদ পুতুলের দিকে তাকায়। পুতুল চরু চোখে রওশাদের দিকে তাকিয়েই রেগে কথা শুনিয়ে বলে উঠল, কি শুরু করেছেন কি আপনি? ছি, আপনি আমাদের পরিবারের ছেলে হয়ে এরকম লুচ্চা কেমনে হলেন? আপনার থেকে যে রাস্তার বকাটে ছেলেরাও ভালো। রওশাদ তখন প্রত্যুত্তর করলো, আমাদের বংশের ছেলেরা শান্ত ভদ্রলোক শুধু অন্য মেয়েদের জন্য, কিন্তু নিজের বউয়ের সামনে সার্টিফিকেট প্রাপ্ত লুচ্চা। চাইলে লুচ্চাগিরি নোবেল দিতে পারিস। তোর বাপও তো একটা লুচ্চা, তুই জানতিস না এতদিন? পুতুল বলে উঠল সাথে হাতে, মোটেও না। ছি, আপনি এভাবে আমার বাবার নামে এসব বলতে পারেন না, আপনার চাচা হয় সে। রওশাদ বলল, চাচা হয় বলেই ভালো করে বলতে পারছি, নিজেদের বংশের তো। আর তাছাড়া তোর বাপ যদি সাধু সন্ন্যাসী হতোই এত, তাহলে তোর প্রোডাকশনে তোর মতো এরকম প্রোডাক্ট ডাউনলোড করলো কি করে? পুতুল সাথে হাতে দোকান চেপে বলে উঠল, ছি, আপনার মতো লোকের সাথে আমি থাকবোই না, আপনার সাথে যে কেন বিয়ে হলো আমার? বলে পুতুল রাগ করে চলে যেতে নিলে রওশাদ পুতুলের হাত টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। আর পুতুল ঠোঁট ফুলিয়ে রওশাদের দিকে তাকায়। রওশাদ পুতুলের ঠোঁটে হালকা স্লাইড করে বলে ওঠে, এতদিন বাচ্চা ছিলে তারপর তোকে ছাড় দেয়নি, তাহলে এখন সুস্থ সবল হেঁটে চলা বউ আমার, তাহলে এখন তোকে কি করে ছাড় দেই বল? চল বাসরটা সেরে ফেলি আবার। পুতুল তখন রওশাদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে হাত নিয়ে অদ্ভুত কিছু ভঙ্গিমায় রওশাদকে হুঁশিয়ার করে বলে ওঠে, খবরদার, আমি কিন্তু কুম্ফু জানি, কুম্ফু করে আপনাকে উড়িয়ে দেব। রওশাদ তখন পুতুলের এমন কাণ্ডে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে ওঠে পুতুলকে, তুই কুম্ফু আবার কোথায় থেকে শিখলি? পুতুল তখন হেসেই বলে ওঠে, চাইনিজ ড্রামা থেকে শিখেছি, বেশি বাড়াবাড়ি করলে আপনাকে একটা লাথি মেরে উড়িয়ে দেব। রওশাদ তখন দাঁত কামড়ে মনে মনে ভাবে, না, এর থেকে আমার বাচ্চা বউ ভালোই ছিল, অন্তত আমার সব কথা শুনতো। রওশাদ পুতুলের দিকে তাকিয়ে থমকের স্বরে বলে উঠল, তোকে ফোন দেয় আমার উচিত হয়নি, এই ফোনটাই তোর মাথা খেয়ে ফেলেছে। তুই দাঁড়া, আজ বাসরটা করি, কাল তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। পুতুল তখন আমতা আমতা করেই বলে উঠল, মানে আমি এই বয়সে স্কুলে যাব? পাগল টাগল হয়ে গেছেন নাকি? রওশাদ তখন বলে উঠল, পাগল কেন হতে যাব? আমি চাই তুই পড়াশোনা শেষ কর, আর এসব বাদ দে, চল এখন বাসর করি।